হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে একটি বৃত্ত দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের দৈর্ঘ্য এবং কোনো বৃত্তের বাইরে বা ভিতরে অবস্থিত কোনো একটি বিন্দুকে কিভাবে বৃত্তের কেন্দ্রের সাপেক্ষে নির্ধারণ করা যায় তা শিখে নেব। এছাড়াও আমরা জেনে নেব দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে বা অন্তঃস্থভাবে যদি ছেদ করে তাহলে তারা কি কি শর্ত মেনে নেয়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে চলো আমরা একটি বৃত্ত দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের দৈর্ঘ্যের পরিমাণ বের করার চেষ্টা করি। আমরা ধরে নেই আমাদেরকে একটি বৃত্ত দেয়া আছে যার সমীকরণটি হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, অর্থাৎ x square plus y square zero আকৃতির, এবং এই সমীকরণটি বা এই বৃত্তটি আমার এক্স অক্ষকে এ এবং বি বিন্দুতে এবং ওয়াই অক্ষকে সি এবং ডি বিন্দুতে ছেদ করছে। তাহলে আমাদেরকে প্রথমে এই এবি দৈর্ঘ্য অর্থাৎ এক্স অক্ষের খণ্ডিতাংশ এবি এর দৈর্ঘ্য এবং পরবর্তীতে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ এই সি ডি এর দৈর্ঘ্যটি নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এটি হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশ হচ্ছে গিয়ে এক্স অক্ষের উপর অবস্থিত দুটি বিন্দু, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই দুটি বিন্দুর ক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে কোটি শূন্য, অর্থাৎ আমরা বলতে পারি যে এক্স অক্ষে আমার হচ্ছে কোটি ওয়াই ইকুয়ালস টু হচ্ছে জিরো, এবং একইভাবে আমাদের ওয়াই অক্ষে আমাদের ভুজ এক্স এর মান হচ্ছে শূন্য। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়ান কমা হচ্ছে শূন্য এবং বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স টু কমা হচ্ছে শূন্য, এবং একইভাবে সি বিন্দু স্থানাঙ্ক আমি ধরে নিচ্ছি জিরো কমা হচ্ছে ওয়াই ওয়ান এবং ডি বিন্দু স্থানাঙ্ক আমি ধরে নিচ্ছি জিরো কমা ওয়াই টু। তাহলে প্রথমে আমরা যদি এক্স অক্ষে খণ্ডিতাংশ ধরে নেই তাহলে আমরা জানি এক্স অক্ষে আমার হচ্ছে ওয়াই ইকুয়ালস টু জিরো। তাহলে এটাকে যদি আমি এক নং সমীকরণ দেই তাহলে একে আমি তাহলে এক থেকে পাই হতে আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে ওয়াইগুলো সব শূন্য হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে two G X plus C equals to zero. তাহলে এটি একটি এক্স চলকের দ্বিঘাত সমীকরণ যার দুটি মূল আমরা ধরে নিচ্ছি, যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের হচ্ছে গিয়ে এ বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়ান এবং বি বিন্দু স্থানাঙ্ক এক্স টু কমা জিরো এবং এক্স ওয়ান কমা জিরো, তাহলে এর মূলদ্বয় হবে আমার হচ্ছে ধরে নিচ্ছি এক্স ওয়ান ও হচ্ছে এক্স টু। তাহলে বহুপদীতে আমরা জেনে এসেছিলাম যে হচ্ছে মূলদ্বয়ের তাহলে আমি যোগফল যে X one plus X two, আমাদের দ্বিতীয় পত্রে বহুপদী চ্যাপ্টারে আমাদের বলা ছিল যে যদি একটি সমীকরণের দুটি মূল দেওয়া থাকে তাহলে মূলদ্বয়ের যোগফল হয় হচ্ছে গিয়ে আমাদের মাইনাস অফ এক্স এর সহগ, অর্থাৎ মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, তার মানে আমরা পাবো হচ্ছে মাইনাস টু জি, এবং মূলদ্বয়ের গুণফল আমরা পাই হচ্ছে গিয়ে এক্স ওয়ান এক্স টু সমান আমরা পাই হচ্ছে গিয়ে ধ্রুবপদ ডিভাইডেড বাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এটা সমান সমান আসছে হচ্ছে সি। তাহলে এখান থেকে যেহেতু আমাদের এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা এই এ বি এর দৈর্ঘ্য বলতে পারি যে এ বি এর দৈর্ঘ্য সমান আমি বলতে পারি রুট ওভার আমাদের দূরত্ব নির্ণয় সূত্র আমাদের হচ্ছে গিয়ে ভুজদ্বয়ের অন্তর বিয়োগ হচ্ছে কোটিদ্বয়ের অন্তর। তাহলে এখানে যেহেতু কোটি শূন্য, তাহলে আমার কোটির অন্তর দরকার নেই, তাহলে আমি এখানে লিখতে পারি এটা সমান হবে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু এর হোল স্কোয়ার। তাহলে আমি যেহেতু X one minus X two এর মান জানি না, কিন্তু X one plus X two এবং হচ্ছে এক্স ওয়ান এক্স টু এর মান জানি, তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি যে এটা সমান হচ্ছে এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু এর হোল স্কোয়ার, আমরা যদি minus four X one X two আকারে লিখি, তাহলে আমরা জানি যে A minus B whole square B whole square সমান হচ্ছে A plus B whole square minus হচ্ছে ফোর এ বি। তাহলে এখানে আমি যদি X one plus X two এবং এক্স ওয়ান এক্স টু এর মান বসিয়ে দিই, তাহলে এটা আসছে ফোর জি স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর সি, আমি যদি ফোর কমন নেই তার মানে আমার আসছে এটা two root over G square minus হচ্ছে সি। এবং একইভাবে আমি যদি ওয়াই অক্ষে আসি, আমার ওয়াই অক্ষে এক্স এর মান হচ্ছে শূন্য, তাহলে আমি এক হতে পাই আমাদের এক্স টার্মগুলো ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে two F Y plus C equals to zero, এবং এর মূলদ্বয় হবে হচ্ছে গিয়ে যদি ধরে নিই আমরা ওয়াই ওয়ান এবং ওয়াই টু, কারণ আমরা এখানে স্থানাঙ্কগুলো ধরে নিয়েছিলাম C zero comma Y one এবং D zero comma Y two, তাহলে এর মূলদ্বয় ওয়াই ওয়ান ও হচ্ছে ওয়াই টু। তাহলে ঠিক আগের বারের মতো আমরা এই দুটি বলতে পারি যে সুতরাং আমাদের হচ্ছে গিয়ে Y one plus Y two হবে মাইনাস অফ ওয়াই এর সহগ ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ারের সহগ, মানে মাইনাস টোয়াইস এফ, এবং ওয়াই ওয়ান ওয়াই টু সমান হবে হচ্ছে গিয়ে আমাদের সি। তাহলে ঠিক একইভাবে আমি যদি সিডি দূরত্ব নির্ণয় করতে চাই, অর্থাৎ সি ও ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আসবে হচ্ছে root over Y one minus Y two whole square. একইভাবে আমি যদি সূত্রে ফেলে দেই তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেট করি ঠিক আগের বারের মতো এখানে জাস্ট খালি জি স্কোয়ারের জায়গায় এফ চলে আসবে, আমাদের মানটা আসবে two root over F square minus C. অর্থাৎ একটি বৃত্ত যদি এক্স এবং ওয়াই অক্ষকে চারটি বিন্দুতে ছেদ করে তাহলে তাদের এই অক্ষ দ্বারা খণ্ডিতাংশের পরিমাণগুলো আমরা এই দুটি সূত্রের মাধ্যমে বের করতে পারি, যেখানে এক্স অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হবে two root over G square minus C এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশের মান হবে two root over G F square minus হচ্ছে সি। এখন আমরা বলেছিলাম এর আগের এপিসোডে যে যদি হচ্ছে আমার বৃত্তটি শুধু এক্স অক্ষকে স্পর্শ করে অর্থাৎ ছেদ না করে তাহলে হচ্ছে আমাদের জি স্কোয়ারের মান সি এর সমান, এবং যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে এফ স্কোয়ারের মান সি এর সমান হবে। তাহলে এটা আমরা এবার এই দুটি সমীকরণ থেকে বা এই দুটি রাশি থেকে আমরা বের করার চেষ্টা করি। যদি আমরা বলতাম যে বৃত্তটি হচ্ছে এক্স অক্ষকে ছেদ করছে না, মানে হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে এক্স অক্ষ থেকে এর ছেদাংশের পরিমাণ হবে শূন্য। অর্থাৎ যদি এক বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে তবে আমাদের হচ্ছে এক্স অক্ষের যে ছেদাংশের পরিমাণ বা খণ্ডিতাংশের পরিমাণ এই এ বি এর দৈর্ঘ্য হয়ে যাবে হচ্ছে শূন্য, অর্থাৎ এই two root over G square minus C equals to zero, যেখান থেকে আমরা লিখতে পারবো টু রুট করে দিলে আমরা আসবে হচ্ছে গিয়ে জি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে সি, এবং এক বৃত্ত যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তবে আমরা বলতে পারি এই সি ডি এর দৈর্ঘ্য এটা হবে শূন্য, অর্থাৎ আমাদের ওয়াই অক্ষে কোনো খণ্ডিতাংশের পরিমাণ থাকবে না।
যেখান থেকে আমরা বলতে পারি এফ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমাদের সি। তাহলে বন্ধুরা, আমরা একটি বৃত্ত দ্বারা অক্ষদ্বয়ের যে খণ্ডিতাংশের পরিমাণ রয়েছে তা সহজে নির্ণয় করার যে সূত্রগুলো রয়েছে তা আমরা বের করতে পারলাম। এবার চলো আমরা দেখি আমাদের এই বৃত্তের বাহিরে বা ভিতরে আমাদের কিছু বিন্দু দিয়ে দেওয়া আছে। ধরলাম আমাদের ভিতরের বৃত্তের এইখানে একটি বিন্দু দেওয়া আছে যেটি হচ্ছে পি এক্স কমা ওয়াই, এবং আমি যদি এই সিপি যোগ করি তাহলে আমরা যে রাশিটি পেলাম সেটি তার বৃত্তের পরিধিকে এ বিন্দুতে ছেদ করছে। তাহলে সূত্রের মতে আমাদের হচ্ছে গিয়ে বলতে পারি যে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। এতটুকু যদি বৃত্তের ব্যাসার্ধ হয় এবং আমার এই বৃত্তের সমীকরণটি ছিল x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, আমরা এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান হিসাবে ধরে নেই কারণ এখানে এক্স ওয়াই আছে। এবার আমরা যদি এই পি বিন্দু দ্বারা এই এক নং সমীকরণটি সমাধান করতে চাই বা সিদ্ধ করতে চাই, অর্থাৎ পি বিন্দুতে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ানের মান আমি এক নংয়ে বসিয়ে দেই, তাহলে আমরা সেখান থেকে পাচ্ছি হচ্ছে কি আমার সমীকরণটি দাঁড়াবে হচ্ছে x one whole square plus হচ্ছে y one whole square plus two g x one plus হচ্ছে two f y one plus c. এটা হচ্ছে বাম পক্ষ। এবার এই বাম পক্ষের এই রাশিটির মান অর্থাৎ এক্স এবং ওয়াই এর পরিবর্তে আমি যদি এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বসাই, এই রাশিটির মান যদি আমাদের হচ্ছে গিয়ে তিন রকম হতে পারে, একটি হচ্ছে গ্রেটার দেন জিরো, একটি লেস দেন জিরো এবং একটি হচ্ছে সমান জিরো। তাহলে এই রাশিটির মান প্রথমে যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই সমীকরণটির যে বিন্দুটি রয়েছে বিন্দুটি হচ্ছে বৃত্তের বাইরে অবস্থিত, এবং যদি লেস দেন জিরো হয় তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই বৃত্তের ভিতরের এই পি বিন্দুটি বৃত্তের ভেতরে অবস্থিত, এবং যদি সমান শূন্য হয় অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হয়ে যায় বা আমি রাশিটির মান আমি শূন্য পাই, তাহলে আমি বলতে পারি যে আমাদের এই বৃত্তের যে বিন্দুটি রয়েছে বিন্দুটি হচ্ছে গিয়ে পরিধির উপর অবস্থিত। এছাড়াও এখন যদি আমরা ধরে নিতাম যে আমাদের এই বৃত্তের কেন্দ্রটি হচ্ছে মূল বিন্দু, এবং মূল বিন্দুগামী যে কোনো বৃত্তের সমীকরণ আমরা জানি হচ্ছে গিয়ে x square plus y square equals to হচ্ছে এ স্কোয়ার, এবং একইভাবে আমাদের এই P x one comma y one বিন্দুটির যদি অবস্থান আমরা চিন্তা করতাম তাহলে যদি আমি এই এক্স এবং ওয়াই এর জায়গায় এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বসাতাম তাহলে আমার এই বাম পক্ষের রাশিটি আসতো এক্স ওয়ান স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ার, এবং এই রাশিটির মান যদি গ্রেটার দেন এ স্কোয়ার আসতো তাহলে আমি বলতে পারতাম যে আমাদের এই বিন্দুটি আমাদের হচ্ছে গিয়ে বৃত্তের বাইরে অবস্থিত। যদি লেস দেন এ স্কোয়ার আসতো তাহলে বলতে পারতাম হচ্ছে বিন্দুটি বৃত্তের ভিতরে অবস্থিত, এবং যদি সমান এ স্কোয়ার আসতো তাহলে আমরা বলতাম যে আমাদের এই বিন্দুটি আমাদের বৃত্তের পরিধির উপর অবস্থিত। তাহলে আশা করি বন্ধুরা আমরা একটি বিন্দুর অবস্থান কিভাবে বৃত্তের কেন্দ্রের সাপেক্ষে নির্ণয় করতে পারি সেই বিষয়টিও তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা দেখে নেই যে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে তার শর্তগুলো কি হতে পারে। সাধারণত দুটি বৃত্ত পরস্পরভাবে দুইভাবে স্পর্শ করতে পারে। একটি হচ্ছে বহিস্থভাবে, অর্থাৎ দুইটি বৃত্তর পরিধি বরাবর হচ্ছে গিয়ে স্পর্শ করবে, যেমন এখানে সি থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং সি ওয়ান কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দুটি পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করছে, যেখানে আমার সি ওয়ান কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ ছিল আর ওয়ান এবং সি টু সি থ্রি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ ছিল হচ্ছে আর থ্রি। এবং আরেকটি হচ্ছে অন্তঃস্থভাবে, অর্থাৎ ভিতরের বৃত্তের অভ্যন্তরে হচ্ছে একটি বৃত্ত আরেকটি বৃত্তকে স্পর্শ করতে পারে, যেমন হচ্ছে এখানে সি ওয়ান কেন্দ্র বিশিষ্ট এবং আর ওয়ান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটি ভিতরে এই সি টু বৃত্তটি বা সি টু কেন্দ্র বিশিষ্ট এবং আর টু ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তটি অন্তঃস্থভাবে স্পর্শ করছে। তাহলে আমরা যদি ধরে নেই যে আমাদের এই বহিস্থ বিন্দুটি হচ্ছে এটা এ, এই বিন্দুটি বি, এই বিন্দুটি ডি এবং এই বিন্দুটি ই এবং এই বিন্দুটি এফ, তাহলে এখান থেকে জ্যামিতির অনুযায়ী আমি বলতে পারছি যে আমাদের হচ্ছে গিয়ে এই সিডি বা বিডি দূরত্বটি, অর্থাৎ ফার্স্টে হচ্ছে বহিস্থর ক্ষেত্রে আমরা যদি আসি, বহিস্থ স্পর্শের ক্ষেত্রে আমাদের এই দুটি বৃত্তের কেন্দ্রের যে দূরত্ব, অর্থাৎ এই সি ওয়ান সি থ্রি দূরত্ব, এটা সমান আমরা বলতে পারি হচ্ছে ডিবি সমান হচ্ছে গিয়ে ডিএ প্লাস হচ্ছে গিয়ে এবি। আমার ডি এর মান হচ্ছে গিয়ে আর ওয়ান এবং এ বি এর মান হচ্ছে আর থ্রি। অর্থাৎ তাহলে আমরা এখান থেকে এভাবে বলতে পারি দুটি বৃত্ত যদি পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে তাহলে তাদের কেন্দ্রের যে মধ্যবর্তী যে দূরত্ব তা হচ্ছে তাদের ব্যাসার্ধের যোগফলের সমান। এবং একইভাবে যদি আমরা অন্তঃস্থভাবে এই স্পর্শ করেছে এই অবস্থায় আসি, তাহলে এক্ষেত্রে আমাদের দুটি বৃত্তের কেন্দ্রের দূরত্ব হচ্ছে সি ওয়ান এবং সি টু। তাহলে এই সি ওয়ান সি টু সমান হচ্ছে গিয়ে আমাদের ডিএফ। এই ডিএফ কে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে ডিই মাইনাস হচ্ছে গিয়ে এফই। আমাদের ডিই এর মান হচ্ছে গিয়ে আমাদের আর ওয়ান এবং এফই এর মান হচ্ছে আর টু। তাহলে আমরা এভাবেও বলতে পারি যে দুটি বৃত্ত পরস্পরকে যদি অন্তঃস্থভাবে স্পর্শ করে তাহলে তাদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হবে তাদের ব্যাসার্ধের বিয়োগফলের যোগবোধক মানের সমান। আশা করি বন্ধুরা আজকে আমরা এই বৃত্ত নিয়ে যে তিনটি তত্ত্ব আলোচনা করলাম তার প্রত্যেকটি তত্ত্ব তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডে আমরা বৃত্তের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তার প্রত্যেকটি আলোচনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।